আমেরিকার হানাদার এয়ারক্রাফট ক্যারিয়ার আব্রাহাম লিঙ্কন গতকালই এসে পৌঁছেছে ইরানের কাছে ওমান সাগরে। ইউএস সেন্ট্রাল কমান্ডের এই খবর পুরনো। নতুন খবর হচ্ছে, আমেরিকার এই এয়ারক্রাফট ক্যারিয়ার যেখানে অবস্থান নিয়েছে তার কাছেই পার্বত্য এলাকা। মূলত ইরানের মিসাইলের ভয়েই ইউএসএস এয়ারক্রাফট ক্যারিয়ারের এই অবস্থান, যাতে ইরানের হামলা হলে প্রাকৃতিক ঢাল আমেরিকার ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপকে রক্ষা করতে পারে। শক্তিশালী আমেরিকাও যে ইরানের মিসাইলকে কতটা ভয় পায় এক ঘটনা থেকেই প্রমাণ হয়ে গেল।
Effort, my plan calls for the creation of a new
Iran মূলত তককে তককে রয়েছে। আয়াতুল্লাহ খামেনির বাহিনীর অবস্থান পুরোপুরি কৌশলী। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় সাফ জানিয়েছে, মধ্যপ্রাচ্যে মার্কিন বিমানবাহী রণতরী পৌঁছানোর খবরে কোনো প্রকার বিচলিত নয় তেহরান। যেখানে আমেরিকা ঘোষণা দিয়ে শক্তি প্রদর্শনী করছে, সেখানে ইরানের সামরিক বাহিনী পুরোপুরি চুপচাপ, কারণ ইরান পূর্ণ প্রস্তুত। আক্রমণ এলেই হবে পাল্টা হামলা। জনগণ ও নিজস্ব প্রতিরক্ষা শক্তিতে পূর্ণ আস্থা নিয়ে আত্মরক্ষায় অটল খামেনি প্রশাসন।
امروز جای مجامله و.
ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওয়াশিংটন আরও এফ ফিফটিন স্ট্রাইক ইগল জর্ডানে এবং বি ফিফটি টু বোমারু বিমান কাতারে মোতায়েন করেছে। এছাড়াও মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে একাধিক গাইডেড মিসাইল মোতায়েন করা হতে পারে থার্ড এয়ার ডিফেন্স ব্যাটারি। ইসরায়েলের উচ্চপদস্থ এক সামরিক কর্মকর্তা জানিয়েছে, আগামী সপ্তাহে ইরানে হামলা চালাতে পারে পেন্টাগন। স্ট্রাইক গ্রুপটি উনিশ জানুয়ারি স্ট্রেট অব মালাক্কা অতিক্রম করে বে অব বেঙ্গলে প্রবেশ করে। পরে এটি ট্রান্সপন্ডার বন্ধ করে চলতে শুরু করে অন্ধকার মোডে। কড়া বার্তা দিয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় সাফ জানিয়েছে, বিদেশি যুদ্ধজাহাজের উপস্থিতি তাদের প্রতিরক্ষা নীতি বা কূটনৈতিক অবস্থানে আলোচনার পথ খোলা রেখেই ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় বদকে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের এমন সামরিক তৎপরতা এবং ইরানের ওপর সম্ভাব্য হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সতর্ক করে বলেছেন, ওয়াশিংটন যদি ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নেয় তবে তা পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে মারাত্মকভাবে বিপন্ন করবে।